প্রিয় বন্ধুরা, আগের পর্বে আমরা দেখেছিলাম পৃথিবীর মানুষেরা তাদের জীবন বাঁচানোর জন্য ক্যাপলার টিটিসি নামে একটা গ্রহে আশ্রয় নেওয়ার পরিকল্পনা করছিল। কিন্তু তখন তাদের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা ছিল রকেটের প্রয়োজনীয় জ্বালানি। সজীব এবং পৃথিবীর বিজ্ঞানীরা ভাবছিল তারা কি করে এই জ্বালানিটুকু সংগ্রহ করবে, কারণ জ্বালানি ছাড়া মহাকাশযান তৈরি করা প্রায় অসম্ভব ছিল।
অনেকক্ষণ ধরে এই কম্পিউটারে চেক করছিলাম কোথায় আমরা জ্বালানি পেতে পারি। তবে জ্বালানি পাওয়ার সবচেয়ে ভালো জায়গা হচ্ছে ক্যাপলার গ্রহ। গ্রহটি অনেক ঠান্ডা, এখানকার বেশিরভাগ অংশ বরফ দিয়ে ঢাকা, কিন্তু এখানকার জ্বালানি খুবই শক্তিশালী।
আপনি একদম ঠিক বলেছেন, এখানে কোনো প্রাণীর অস্তিত্ব পাওয়া যায়নি।
তাহলে আর দেরি নয়, আগামীকালকে আমরা ওই গ্রহে রওনা হব।
ইউরোপা গ্রহে আমি একাই যেতে চাই। আপনারা পৃথিবীর মানুষদের খেয়াল রাখুন আর ভালো করে মহাকাশযান তৈরি করার প্রস্তুতি নিন।
এর পরের দিন সজীব একাই রওনা হলো ইউরোপা গ্রহের উদ্দেশ্যে। অনেক দীর্ঘ পথ পাড়ি দিয়ে সে ইউরোপা গ্রহের পৃষ্ঠে পা রাখল, আর তখনই দেখতে পেল এখানকার তাপমাত্রা প্রায় শূন্যের নিচে, চারিদিকে সাদা সাদা বরফ, যেখানে কোনো প্রাণীর অস্তিত্ব থাকা একেবারে অসম্ভব। কিন্তু সজীবের ধারণা ঠিক ছিল না। সজীব পিছনের দিকে মুখ ফিরিয়ে দেখতে পেল মাকড়সা আকৃতির একটা অদ্ভুত প্রাণী, যার গায়ের রং ছিল সবুজ এবং চোখের রং ছিল লাল।
হ্যালো মিস্টার সজীব, ইউরোপা গ্রহে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মিস্টার গিনি, এখানকার প্রধানমন্ত্রী।
আপনার সাথে পরিচিত হয়ে খুব ভালো লাগলো মিস্টার গিনি, কিন্তু আমি ভাবতে পারিনি এই ঠান্ডা জায়গায় কোনো প্রাণীর অস্তিত্ব থাকতে পারে।
জায়গাটা ঠান্ডা হলেও আমরা কিন্তু মানুষের চাইতেও জ্ঞান বিজ্ঞান অনেক বেশি উন্নত। এই যে আমি জানি আপনার নাম মিস্টার সজীব এবং আপনি পৃথিবী থেকে জ্বালানির উদ্দেশ্যে এখানে এসেছেন।
তাহলে এটাও আশা করছি আপনি আমাদের সহায়তা করবেন।
আমরা আপনাদের অবশ্যই সহায়তা করব। আমরা ভালোবাসা আর বন্ধুত্বে বিশ্বাসী। তবে এর বিনিময়ে আপনাকেও কথা দিতে হবে, আপনি এমন একটা কিছু করবেন যাতে করে আমরা এই প্রতিকূল পরিবেশে খুব আনন্দের সাথে টিকে থাকতে পারি।
মিস্টার গিনি, আপনারা কেন টিকে থাকতে পারছেন না? আপনাদের প্রতিবন্ধকতাগুলো কি, সেটা কি জানতে পারি?
আমাদের এখানে সূর্য শুধু 1 ঘন্টার জন্য থাকে। আমাদের এখানে সূর্যের তাপমাত্রা খুবই কম, আর যখনই কোনো প্রাণী জন্ম নেয় তখনই তারা মারা যায়। ধীরে ধীরে আমাদের গ্রহে প্রাণীদের সংখ্যা কমে আসছে, আর এভাবে কিছুদিন ঠান্ডা পড়লেই আমরা সবাই মরে যাব।
ঠিক আছে, আমি একবার যখন এসে পড়েছি আমি নিশ্চয়ই আপনাদেরকে সহায়তা করব। দয়া করে ধৈর্যহারা হবেন না। মনে রাখবেন, যেখানে সমস্যা আছে সেখানে নিশ্চয়ই সমাধানও আছে।
সজীব সেদিন সারা রাত ঘুমোতে পারল না। সে বসে বসে ভাবতে লাগলো এই ঠান্ডা দেশের জীবগুলোকে রক্ষা করার জন্য সে কি করতে পারে। আর ঠিক তখন তার মাথায় একটা চমৎকার আইডিয়া এলো, আর সেটা হলো সোলার প্যানেল। সোলার প্যানেল লাগিয়ে দিলে হয়তোবা সূর্যের সঞ্চিত শক্তিকে ধরে রাখা সম্ভব, আর সাথে সাথেই এই গ্রহের অতিরিক্ত বরফও গলে যাবে। সজীব মহাকাশযানে বসে যোগাযোগ করতে লাগলো।
আমি সজীব বলছি, আমি এই মুহূর্তে ইউরোপা গ্রহে রয়েছি। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যালো মিস্টার সজীব, বলুন, আমি আপনার কথা স্পষ্ট শুনতে পাচ্ছি।
আমার কালকের মধ্যে কয়েকটা সোলার প্যানেল প্রয়োজন। এগুলো ইউরোপা গ্রহে পাঠানোর ব্যবস্থা করুন, আর সাথে যেন মিস্টার অনিক অবশ্যই আসে।
হঠাৎ করে সোলার প্যানেল কেন প্রয়োজন হলো তা কি জানতে পারি?
আমি এই গ্রহের প্রাণীদেরকে সহায়তা করতে চাই। তারা তীব্র ঠান্ডায় খুব কষ্ট পাচ্ছে। এই সোলার প্যানেলের মাধ্যমে তারা সূর্যের আলো ধরে রাখবে আর দীর্ঘদিন পর্যন্ত বেঁচে থাকবে।
আপনি সত্যি অনেক বুদ্ধিমান এবং দয়ালু মিস্টার সজীব। ঠিক আছে, আমি আগামীকালকেই মহাকাশযানে করে সোলার প্যানেল এবং মিস্টার অনিককে পাঠিয়ে দেব।
পরের দিন ইউরোপা গ্রহে একটা অদ্ভুত পরিবর্তন ঘটল। শত শত সোলার প্যানেল স্থাপন করা হলো। সাথে সাথে সেই গ্রহের তাপমাত্রা বাড়তে শুরু করলো। সব প্রাণীরা একসাথে আনন্দে নেচে উঠল।
আপনাকে কি বলে ধন্যবাদ দেব মিস্টার সজীব, তার ভাষা আমাদের জানা নেই। আজকে আপনার জন্য আমাদের গ্রহে এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে।
বরং সজীব শুধু পৃথিবীর বন্ধু নয়, সে পুরো মহাবিশ্বের বন্ধু। এর আগেও সে বিভিন্নভাবে বিভিন্ন সমস্যা সমাধান করেছে।
আপনারা যখন আমাকে সাহায্য করেছেন, এবার আমাদের পালা আপনাকে সাহায্য করতে। এবার বলুন, কতটুকু জ্বালানি হলে আপনাদের প্রয়োজন মিটবে?
আমার প্রায় 10 লক্ষ মহাকাশযান তৈরি করার জন্য জ্বালানি প্রয়োজন।
সজীব, আমার তো জ্বালানি দিতে সমস্যা নেই, কিন্তু আপনি হয়তো নিজেও জানেন না আপনি কি পরিমাণ জ্বালানি চেয়েছেন। এত পরিমাণ জ্বালানি পৃথিবীতে নিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার।
তাহলে পৃথিবীর মানুষকে আমি ক্যাপলার গ্রহে কিভাবে নিয়ে যাব?
দয়া করে এমন একটা কিছু করুন যাতে পৃথিবীকে বাঁচানো যায়। পৃথিবী থেকে স্থানান্তরিত হয়ে অন্য কোথাও চলে যাওয়া সমাধান নয়।
এসব কি বলছেন?
পৃথিবীটা মানুষের, এই পৃথিবীটা আপনাদের। পৃথিবীর সৌন্দর্য, পৃথিবীর রূপ, পৃথিবীর মতো শান্তি আপনারা অন্য কোথাও গেলে কখনোই পাবেন না। তাই এমন একটা কিছু করুন যাতে পৃথিবীটা এবার বেঁচে যায়।
আমি সত্যি সত্যি এভাবে কখনো ভেবে দেখিনি। পৃথিবী ছাড়া কি সত্যি সত্যি আমরা কোথাও ভালো থাকতে পারবো? আমার তো মনে হয় না।
একদম ঠিক কথা বলেছেন সজীব। পৃথিবী ছাড়া মানুষেরা কখনোই ভালো থাকতে পারবে না, আর কোথাও ভালো থাকতেও পারবে না। আমার অনুরোধ, আপনারা পৃথিবীতে ফিরে যান, নতুন করে ভাবুন কি করে পৃথিবীকে বাঁচানো যায়।
আমি কি করব কিছুই বুঝতে পারছি না। হাতে মাত্র 3 থেকে 4 দিন সময় আছে। তবে সত্যি আপনি আমার চোখ খুলে দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
সজীব মিস্টার গিনির কথায় খুব কষ্ট পেল। তার মনে হতে লাগলো এতক্ষণ সে কি ভাবছিল, এই সুন্দর পৃথিবী, সবুজ পৃথিবী ছেড়ে সে চলে যেতে চাইছিল। তবে সে সিদ্ধান্ত নিল নতুন কিছু করার, যাতে পৃথিবী এবারের মতো বেঁচে যায়।
কি সজীব, তুমি চুপচাপ বসে আছো কেন?
আমি ভাবছিলাম পুরো ব্যাপারটা আমাদের নতুন করে ভাবতে হবে, নতুন করে মানুষকে বোঝাতে হবে যে পৃথিবী থেকে চলে গিয়ে নয়, বরং আমরা পৃথিবীকেই রক্ষা করব।
কিন্তু এখন যদি আমরা এমন কথা বলি তাহলে অনেক সমালোচনা তৈরি হবে, কারণ পৃথিবীর মানুষেরা তাদের টাকাগুলো জমা দিয়ে দিয়েছে। এখন যদি পৃথিবীকে বাঁচানোর জন্য কোনো মিশন তৈরি করা হয় তাহলে ওরা আমাদের উপর সন্দেহ করবে। ওরা ভাববে আমরা ক্যাপলার টিটিসিতে যেতে ব্যর্থ হয়েছি।
প্রয়োজন হলে আমরা মানুষের সব টাকা ফেরত দিয়ে দেব, কিন্তু এরপরেও আমরা পৃথিবীকে রক্ষা করব। আমরা ক্যাপলার টিটিসি গ্রহে যাচ্ছি না।
এর পরের দিন সজীব এবং অনিক ইউরোপা গ্রহের সবাইকে বিদায় জানিয়ে পৃথিবীর উদ্দেশ্যে রওনা হলো। পৃথিবীতে পৌঁছে আর এক মুহূর্ত দেরি না করে টিভিতে নতুন করে ঘোষণা দিল,
প্রিয় পৃথিবীবাসী, এই পৃথিবী আমাদের। পৃথিবীতে আমরা জন্মেছি আর আমরা পৃথিবীতে শেষ নিঃশ্বাস ত্যাগ করব, কিন্তু আমরা কখনোই পৃথিবীকে ধ্বংস হতে দেব না। তাই আমরা নতুন মিশন তৈরি করছি, যে মিশনের মাধ্যমে পৃথিবীকে রক্ষা করা হবে। আমরা এমন একটি শক্তিশালী মিসাইল তৈরি করব যার মাধ্যমে সেই গ্রহাণুকে পৃথিবীর কক্ষপথ থেকে সরিয়ে দেয়া হবে।
তো প্রিয় বন্ধুগণ, এই ছিল দ্বিতীয় পর্বটি। সজীব কি পারবে শক্তিশালী মিসাইলের মাধ্যমে পৃথিবীকে রক্ষা করতে? জানতে হলে তোমাদেরকে তৃতীয় পর্বটি দেখতে হবে। তো আজ এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো।